শরীফ ওসমান হাদি হচ্ছেন বাংলাদেশের একটি ইতিহাস, বাংলাদেশের একটি ঐতিহ্য এবং রাজনীতির নতুন এক মাইল ফলক। আপনারা সকলেই জানেন, শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরে তাকে ঢাকা এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রেখেছিলেন। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয় এবং সিঙ্গাপুরে চিকিৎসারত অবস্থায় তিনি ইন্তেকাল করেন। আসলে উনি গুলিবিদ্ধ হওয়ার পর থেকেই বিভিন্ন গণমাধ্যম এবং বিভিন্ন রকমের বিদেশি শক্তি আছে যারা ইন্ডিয়ার দালাল হিসেবে কাজ করছেন বা বাংলাদেশে যারা হাদিকে খুন করছেন তাদের দালাল হিসেবে কাজ করছেন, এরকম কিছু দালাল চক্র হাদির খুনির ব্যাপারে মিথ্যা প্রচারণা চালিয়েছেন। তারা বলেছিলেন যে হাদির খুনিরা ভারতে পালিয়ে গেছেন, তাদেরকে ধরা সম্ভব না। এটা নিয়ে নানান বিতর্ক আছে। তা আমি এ ব্যাপারেই কিছু কথা বলবো। আসলে হাদির খুনিরা এখনও দেশেই আছেন এবং হাদির খুনের সাথে অনেক বড় বড় রাঘব বোয়ালরা জড়িত আছেন। তো সেটা নিয়ে আপনাদের সামনে কিছু কথা আমি বলবো। তাই সকলকেই বলবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখবেন এবং আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা জানেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা পালানোর পরে বা শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন হাদির কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন ফ্যাসিবাদ বিরোধী। আমরা আসলে হাদিকে আগে চিনতাম না, শেখ হাসিনা যাওয়ার পরে তিনি ইনকিলাব মঞ্চ নামে একটি সংগঠন তৈরি করেন, সেটার মাধ্যমে তিনি বহুল পরিচিত হন এবং অল্প দিনের ভিতরেই তিনি কিন্তু সকল মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। এবং আপনারা আরও জানেন, স্মরণকালের শ্রেষ্ঠ জানাজা কিন্তু হাদির জানাজা হয়েছে। আমরা যতটুকু জানি, জিয়াউর রহমান এবং হাদি এদের জানাজায় যে পরিমাণ লোক হয়েছে, পৃথিবীর আর কোনো জানাজাতে কোনো মুসলিমের জানাজায় এত লোক হয়েছে কিনা এটা কিন্তু কারো জানা নেই। তো দেখেন, দেড় বছর রাজনৈতিক কেরিয়ার, তার ভিতরে সে কতটা মানুষের হৃদয়ের ভিতরে পৌঁছে গেছে। এবার আসি আমি মূল কথায়। হাদির খুনিরা দেশেই আছেন, গোয়েন্দা তৎপরতায় আছেন, তাদেরকে নিয়ে পর্যবেক্ষণ চলছে। এখন প্রশাসনের ভিতরেও আসলে দুইটা গ্রুপ হয়ে গেছে। একটা গ্রুপ চাচ্ছে হাদিকে ক্রস ফায়ার দেওয়ার জন্য, আর একটা গ্রুপ চাচ্ছে প্রকাশ্যে ধরিয়ে দেওয়ার জন্য। আসলে এই ব্যাপারটা আমার নিজের মন গড়া কথা না, আমি বিভিন্ন সংবাদ অ্যানালাইসিস করেছি এবং বিভিন্ন টকশো দেখেছি এবং ইনকিলাব মঞ্চের যারা বর্তমান নেতৃত্বে আছেন তাদের বক্তব্য শুনে আমি যেটা উপলব্ধি করতে পেরেছি, তাতে আমি বুঝতে পেরেছি যে হাদির খুন নিয়ে একটা নানান চক্রান্ত চলছে। এখানে হয়তো অনেক বড় বড় রাঘব বোয়ালরা আছেন, তাদের মুখোশ উন্মোচিত হলে তারা রাজনৈতিক কেরিয়ার বলেন বা প্রশাসনের কিছু লোকজনের সাথে জড়িত থাকতে পারেন, তাদের কেরিয়ার শেষ হয়ে যাবে। এ কারণে দামাচাপা দেওয়ার জন্য মূলত এই ফয়সালকে বিদেশে যাওয়ার কথা বলছেন যে খুনি ফয়সাল বিদেশে আছেন, ভারতে পালিয়ে আছেন, যার কারণে প্রশাসন যেন হাত মানে হাল ছেড়ে দেয়, এ কারণে এই বক্তব্যগুলি দেওয়া। এখন প্রশাসনের পক্ষ থেকে আপনারা জানেন কয়েকবার ব্রিফিং করেছেন তারা, সেখানে বলেছেন যে হাদির খুনি যে বিদেশ গেছে বা ভারত পালিয়ে গেছে সেরকম কোনো প্রমাণাদি আমাদের কাছে নেই। আসলে আপনারা কি বলবো, হাদির বাবা মাকে যে গ্রেপ্তার করা হয়েছিল সেখানে কিন্তু তার বাবা মা স্পষ্ট বলে দিয়েছেন যে উনি খুন করার পরে উনি ওনার মোহাম্মদপুরের বোনের বাসায় এসেছিলেন এবং সেখানে সারা রাতও থাকে। আর দেখেন, প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের উনি কিন্তু ওই যেদিন খুন হয়েছে সেদিনই বলেছেন যে ছয় ঘন্টার ভিতরে তিনি সীমান্ত সীমান্ত অতিক্রম করেছেন। এরকমের ভুল ব্যাখ্যা দেওয়ার কারণ হচ্ছে উনি কোনো একটা দলের, কোনো একটা গোষ্ঠীর, কোনো একটা দেশের দালালি করছেন, এ কারণেই কথা বলতে উনি বাধ্য হয়েছেন বা বলেছেন। এরপরে দেখেন ওনার জানাজা নিয়েও কিন্তু বিতর্কিত কথা বলেছেন জুলকারনাইন সায়ের। উনি বলেছেন যে হাদির জানাজায় যদি বেশি লোকের সমাগম হয় তাহলে একটি বিপ্লবী সরকার আসতে পারে, এই সরকারকে উৎখাত করে দেবে। এটা বলে তিনি মানুষকে বাধাগ্রস্ত করতে চেয়েছিলেন যাতে তার জানাজাতে মানুষ অংশগ্রহণ করতে না পারে বা ভয় পায়, এমন একটা ভয় কিন্তু ঢুকাতে চেয়েছিলেন। তারপরে দেখেন স্মরণ স্মরণকালের শ্রেষ্ঠ জানাজা কিন্তু এটাই হয়েছে। দশ লক্ষ লোকের অধিক লোক এখানে সমাগম হয়েছে। এটা পৃথিবীর ইতিহাসে একটি বিরল ঘটনা। যাই হোক দর্শক শ্রোতা, আমি সংক্ষিপ্ত রূপে যতটুকু আপনাদেরকে বোঝাতে চেয়েছি হয়তো বোঝাতে সক্ষম হয়েছি। আমি এটাই বলতে চাচ্ছি যে হাদির খুনিরা এখনোই এখনো দেশেই আছে, তবে ক্রসফায়ারের নাটক করে তাদের খুনিদেরকে শেষ করে দেওয়া হতে পারে, যাতে আর কোনো রাঘব বোয়ালদের নাম তিনি প্রকাশ করতে না পারেন। এখন এখানে কিন্তু যারা ইনকিলাব মঞ্চের যারা সদস্য আছেন, যারা নেতৃবৃন্দ আছেন, তারা কিন্তু চাচ্ছেন যে হাদির খুনিকে জীবিত তারা দেখতে চাচ্ছেন। এটা যদি তাকে ক্রসফায়ারের নামে কোনো নাটক করা হয় তাহলে অবশ্যই আরও বড় ধরনের কোনো সংঘাতের সৃষ্টি হবে, বড় ধরনের কোনো সমস্যা সমস্যা তৈরি হবে। তাই সকলকে বলছি, আপনারা সবাই জোরালোভাবে আহ্বান তুলবেন যেন হাদির খুনিকে জীবিত অবস্থায় পাওয়া হয়। আর এটা পেলে হবে কি, উনি স্পষ্টভাবে সকলের নাম বলতে পারবে, এর জন্য কারা দায়ী, কারা তাকে টাকা প্রদান করেছেন, টাকা কারা তাকে অস্ত্র দিয়েছেন, কারা খুনের মদত দিয়েছেন। দর্শক শ্রোতা, আমি ভিডিওটি আর লম্বা করবো না। আপনারা আপনাদের মানে মন্তব্য কমেন্ট বক্সে রেখে যাবেন এবং আমার কথার ভিতরে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।